মালদার হরিশ্চন্দ্রপুরে ফের রাজনৈতিক উত্তেজনা। ক্রিকেট টুর্নামেন্টের মঞ্চ থেকে তৃণমূলের হয়ে ভোটের লড়ার ইঙ্গিত দিলেন এলাকার বিশিষ্ট ব্যবসায়ী ও গরিবের বন্ধু মতিবুর রহমান। একসময় bjp র প্রার্থী থাকলেও এখন তিনি কার্যত দল ছাড়া। তার সাম্প্রতিক মন্তব্য ঘিরে রাজনৈতিক মহলে জল্পনা তুঙ্গে। রাঙ্গাইপুর গ্রামে আয়োজিত শর্ট বাউন্ডারি ক্রিকেট টুর্নামেন্টে প্রধান অতিথি হিসেবে হাজির হয়েছিলেন মতিবুর। মঞ্চে বক্তব্য রাখার পরই শুরু হয় তৃণমূলের যোগদানের জোর জল্পনা। স্থানীয় সূত্রে জানা গেছে, মতিবুর রহমানের সঙ্গে তৃণমূলের শীর্ষ নেতৃত্বের যোগাযোগ ইতিমধ্যেই স্থাপিত হয়েছে। 21-এর নির্বাচনে bjp র টিকিটে লড়লেও পরাজয়ের পর থেকে তার আর গেরুয়া শিবিরের সঙ্গে কোনোই সম্পর্ক নেই। বর্তমানে কোনো রাজনৈতিক দলে না থেকেও এলাকার সামাজিক কাজের মাধ্যমে তিনি বিপুল জনপ্রিয়তা অর্জন করেছেন। অন্যদিকে তৃণমূলের অন্দরে হরিশ্চন্দ্রপুরের মন্ত্রী তাজমুল হোসেন ও জেলা পরিষদ সদস্য বুলবুল খানের মধ্যে দ্বন্দ্ব প্রকাশ্যে আসছে বারবার। সেই জায়গায় মতিবুরের উত্থান রাজনৈতিক সমীকরণ নতুনভাবে ভাবাচ্ছে রাজনৈতিক মহলকে। bjp র অবশ্য দাবি, মতিবুরের সঙ্গে তাদের আর কোনো সম্পর্ক নেই। যদিও মতিবুরকে নিয়ে তারা কিছুই জানেন না বলে দাবি করেছেন স্থানীয় নেতৃত্ব।
দেখেন, আমি 2021 সালে খেলেছিলাম, ওটা মানে 20-20 না 50-50 খেলা হয়েছিল। আর 50-50 খেলাতে মানে আমি আউট হয়ে গেলাম। এবার আমি বলি যে অত ওভারের খেলা মানে আমাকে খুব ভালোবাসি না আমি। এবার 2026 সালে আমি 20-20 খেলা খেলবো, ফাইনাল খেলাই খেলবো। 20-20 খেলা হবে, কোন পার্টিতে খেলবো না খেলবো আপনারা জানতে পারবেন। মন্ত্রীর ঘরে কেন খেলা হবে? মন্ত্রী আমি কাউকে হারাতে আসিনি, আমি নিজে জিততে এসেছি। আমার হারার কাউকে দরকার নেই তো, আমি নিজে জিতে নিলেও অটোমেটিক সব হেরে যাবে। ওকে আপনার মিডিয়া থেকে বলতে চাই যে গালাত কমেন্ট করে কোনো লাভ নাই। जो मैंने 2021 साल में खेला था bjp पार्टी से, और मैं अभी 2026 में कोई सा ना कोई सा पार्टी से खेलेगा बढ़िया से। और इस बार मैं आउट होने वाला नहीं हूँ और आउट मैं करूंगा।
মানুষের সবার অধিকার আছে, উনি লড়াই করতেই পারেন। আর তৃণমূল কংগ্রেসের থেকে লড়বেন না bjp থেকে লড়বেন না কংগ্রেস থেকে লড়বেন সেটা উনি ভালো জানেন। নেত্রী সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় শেষ কথা বলেন, যাকে টিকিট দেবেন তার হয়েই আমরা লড়াই করব, তাকে জিতাবার জন্য আমরা আপ্রাণ চেষ্টা করব।
দেখুন, কে bjp তে আয়ারাম গায়ারাম এগুলো আমাদের দেখে লাভ নাই। আর ও কোনদিন bjp র লোক ছিল, bjp কি করে যে ওকে টিকিটটা দিয়েছিল সেটাই সবাই আশ্চর্য ছিল এখানটায়। তো bjp করতে গেলে bjp র ভাবধারার সাথে যুক্ত হতে হবে। 2021-এ উড়ে এসে জুড়ে বসে একটা টিকিট নিয়ে নিল, টিকিট নেওয়ার পর তার কোনো যোগাযোগ নাই। তো কাজে এখন তৃণমূলে যাবে না তৃণমূলে গিয়ে খেলবে না হাত পা ভাঙাবে নিজের, সেটা ওর ব্যক্তিগত ব্যাপার আছে।